আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। বৈধ ভিসা থাকা সত্ত্বেও বিমানবন্দর থেকেই ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশিদের। ঢাকায় নিযুক্ত নিজ দেশের হাই কমিশনের ভিসাই গ্রহণ করছে না মালয়েশিয়া। এদিকে বৈধ ভিসা থাকা সত্ত্বেও শুধু সন্দেহের কারণে বাংলাদেশি পর্যটকদের ঢুকতে দিচ্ছে না দেশটি। বিমানবন্দরের ডিটেনশন সেন্টারে বেশ কিছুদিন আটক রাখার পর ফেরত পাঠানো হচ্ছে তাদের। সম্প্রতি অবৈধ অভিবাসন বিরোধী অভিযান ঘিরে এ সমস্যা প্রকট আকার ধারণ করছে। ভ্রমণসহ নানা প্রয়োজনে যারাই মালয়েশিয়ায় ঢোকার চেষ্টা করছেন, সন্দেহ হলে তাদেরই আটকে দেওয়া হচ্ছে। ফলে বৈধ কাগজ থাকার পরও অনেক বাংলাদেশিকে জেল খেটে দেশে ফিরতে হচ্ছে। যদিও এ ব্যাপারে কার্যকর কোনো উদ্যোগ নেই দেশটিতে বাংলাদেশ হাই কমিশনের। নাম প্রকাশে অনিচ্ছুক কুয়ালালামপুর থেকে ফেরত আসা এক যাত্রী বলেন, মালয়েশিয়া বিমানবন্দরে নামার পরপরই বাংলাদেশি যাত্রীদের আলাদা করে লাইনে দাঁড় করাচ্ছেন ইমিগ্রেশন কর্মকর্তারা। নিজেদের খেয়াল খুশি মতো যাকে ইচ্ছা এন্ট্রি সিল না দিয়ে অফিসে ডেকে নেওয়া হচ্ছে। এরপর জিজ্ঞাসাবাদের নামে দাঁড় করিয়ে রাখা হচ্ছে ঘন্টার পর ঘন্টা। কাউকে আবার বসিয়ে রেখে হয়রানি করা হচ্ছে। পছন্দ হলে এন্ট্রি সিল দেওয়া হচ্ছে, নয়তো আটক করে বিমানবন্দরের ভেতরের ইমিগ্রেশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। পরে ফিরতি টিকিটের দিন দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনা এখন প্রায় প্রতিটি ফ্লাইটেই ঘটছে। ফলে কোনো কোনো ক্ষেত্রে যারা দশ দিনের ভ্রমণ পরিকল্পনা নিয়ে মালয়েশিয়া গেছেন, তাদের প্রায় দশ দিনই জেল খাটতে হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইউসুফ এ প্রসঙ্গে বলেন, ভিসাসহ বৈধ সব নথি থাকার পরও কুয়ালালামপুর বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে বাংলাদেশিদের ফেরত পাঠানোর প্রবণতা বাড়ছে। এমনও হয়েছে কোনো কোনো ফ্লাইটের সত্তর শতাংশ যাত্রীকেই ফেরত পাঠানো হয়েছে, যাদের অনেককেই কুয়ালালামপুর বিমানবন্দরের ইমিগ্রেশন ক্যাম্পে কয়েকদিন বন্দী থাকতে হয়েছে। আবার ইমিগ্রেশন পার হতে না পারা যাত্রীদের দেশে এসে তাদের লাগেজও পাচ্ছেন না। বিমানবন্দর ম্যাজিস্ট্রেট কোর্টে প্রতিনিয়তই এই ধরনের অভিযোগ আসছে বলে জানান তিনি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।